সে আপনার খুব পরিচিত কেউ হতে পারে, পাশের বাসার শান্ত ছেলেটি কিংবা অফিসের সেই বিনয়ী সহকর্মী, যার চোখে মুখে ভদ্রতার ছাপ, তার ভেতরেই কি লুকিয়ে আছে এক পৈশাচিক সত্তা? বিয়াল্লিশটি তাজা প্রাণ, বিয়াল্লিশটি নিথর দেহ, আর এই সব কিছুর পেছনে ছিল কেবল একটি শান্ত মুখ। একটি শহর যখন একের পর এক নিখোঁজ মানুষের খবরে আতঙ্কিত, পুলিশ যখন অন্ধকারে হাতড়াচ্ছে, ঠিক তখন পর্দার আড়ালে তৈরি হচ্ছিল মৃত্যুর এক বিশাল জাল। কেউ ভাবতেও পারেনি এই শান্ত চেহারার আড়ালে লুকিয়ে আছে এক দক্ষ শিকারী। সে শুধু মারেনি, সে খেলেছে তার শিকারদের সাথে। তার প্রতিটি পদক্ষেপে ছিল নিখুঁত পরিকল্পনা আর চরম নিষ্ঠুরতা। মনস্তাত্ত্বিকদের মতে সে ছিল একজন কোল্ড ব্লাডেড প্রিডেটার, যার কাছে মৃত্যু ছিল কেবল একটি সংখ্যা। বিয়াল্লিশটি লাশের মিছিল সাজিয়েও যার মনে কোনো অনুশোচনা ছিল না। তদন্তকারীরা যখন তার ডেরায় পৌঁছলেন, তখন উদ্ধার হওয়া আলামত দেখে খোদ দুদে অফিসারদেরও রক্ত হিম হয়ে গিয়েছিল। শান্ত স্বভাবের এই মানুষটি কিভাবে হয়ে উঠল ইতিহাসের অন্যতম কুখ্যাত খুনি? পুলিশের জালে ধরা পড়ার পরেও তার মুখে ছিল সেই চিরচেনা শান্ত হাসি, যেন সে কোনো পাপ করেনি, বরং সম্পন্ন করেছে এক মহান কাজ। কিন্তু কেন এই নৃশংসতা? কি ছিল তার উদ্দেশ্য? আজও কি আমরা জানি সেই শান্ত মুখের আড়ালের প্রকৃত সত্য? মৃত্যুর সেই জাল আজও আমাদের মনে করিয়ে দেয়, ভয়ঙ্কর শয়তান সবসময় শিং নিয়ে আসে না, মাঝে মাঝে সে আসে আপনার পরিচিত সবথেকে শান্ত মুখটি নিয়ে।
আপনারা দেখছেন channel I Bangla. Like, comment, share এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।